তাদের আরেকটা অপরাধ ছিল, তারা তাদের ইবাদতের দিন, যে দিন আল্লাহ তাদেরকে ইবাদত করার জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন শনিবার, সেই শনিবারে তারা মাছ শিকার করা শুরু করে দিয়েছে। সূরা আরাফের 163 নং আয়াতের মধ্যে আসে, আল্লাহ বলেন, ওয়াসআলহুম আনিল ক্বরয়াতিল্লাতী কানাত হাজিরাতাল বাহর, যে সমুদ্রের পাদদেশে যে সমস্ত গ্রাম আছে তাদেরকে যখন প্রশ্ন করা হলো, ইয ইয়াদুনা ফিস সাবত, শনিবারের সীমা লঙ্ঘন সম্পর্কে, অর্থাৎ শনিবার তোমাদেরকে দেওয়া হয়েছে ইবাদত বন্দী করার জন্য, তোমরা মাছ শিকার করবে না। ইয তাতিহিম হিতানুহুম ইয়াওমা সাবতিহিম শুরআ ওয়া ইয়াওমা লা ইয়াসবিতুন, কিন্তু নবীর কিতাব পাঠ শোনার জন্য মাছেরাও তীরের কাছে চলে আসতো। প্রথম প্রথম ইহুদিরা এই মাছ যেগুলো তীরের কাছে চলে আসতো, তারা বেড় দিয়ে রাখতো, জাল ফেলে রাখতো, মাছগুলো শনিবার ধরতো না। কিন্তু আস্তে আস্তে তারা আরো উদ্যত হতে থাকলো। শনিবার মাছ আর বেড় দিয়ে রাখে না, রবিবার ধরতো, কিন্তু পরে শনিবারই ধরা শুরু করে দিল। আল্লাহর বিধানকে তারা অমান্য করা শুরু করলো। আল্লাহ বললেন, শনিবার শুধু ইবাদতের জন্য, মাছ শিকারের জন্য না। তারা শনিবারই মাছ শিকার করা শুরু করলো। আল্লাহ বলেন, যালিকা নাবলুহুম বিমা কানু ইয়াফসুকুন, আমি এই ফাসিকদের থেকে একটা চরম পর্যায়ের পরীক্ষা নিলাম। কেমন পরীক্ষা? ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন, তারা যখন তাদের সীমাকে অতিক্রম করে ফেললো, আমার অবাধ্যতার চরম পর্যায়ে তারা চলে গেল, কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন, আমি তাদেরকে বানরের রূপ দান করে দিলাম। নাউজুবিল্লাহ। এখন অনেকে মানুষের আদি উৎস বানর হিসাবে যে স্লোগান দেয়, এই স্লোগানের মানে ক্রু তারা এখান থেকে নেয়। মানুষের আদি উৎস বানর ছিল, এটা ইহুদিদের মতবাদ। কেন এটা করতে চায়? ওই যে বানরের শেয়ালের গল্প বলতে হয়, শেয়াল চোরায় মুরগি ধরতে যায়, তার লেজ কেটে গেছে। এখন সে আইসা স্বজাতিদেরকে বুদ্ধি দিতেছে, লেজ একটা বাড়তি ঝামেলা, চলো সবাই মিলে লেজটা কাইটা ফেলে, দেখো আমিও কাইটা নিছি। আসল কাহিনী তো এটা না, এই চোরাই মুরগি চুরি করতে যারা গৃহস্থের তারা তার লেজ কাটা পড়ছে। এখন পুরা জাতিকে লেজ কাটা বানানোর জন্য এই বুদ্ধি দেয়।
এই নিকৃষ্ট নরাধম পাপাচারী ইহুদি জাতি আল্লাহর অবাধ্যতা করতে যায় তাদেরকে আল্লাহ তাআলা বানর বানায় দিয়েছেন। এখন এই বানরের থিওরি গোটা দুনিয়ার সভ্য মানুষকে তারা এজন্যই গিলাতে চায় যাতে করে তাদের মতো অপরাধীর চিন্তা আমাদের জেহানের ভিতরে ঢুকাতে চায়। অতি আফসোস, চরম আফসোস যে কিছু মুসলমান নামধারী কুলাঙ্গার তাদের এই থিওরির সাথে সাথে সায় দেয়। আল্লাহ তাআলা এই সমস্ত বর্বর চিন্তাধারা থেকে মুসলমান মুসলিম সমাজকে হেফাজত দান করুক, সবাই মিলে আমিন। তাহলে মানুষ কখনো বানরের জাতি ছিল না, কিছু মানুষ অপরাধের কারণে আল্লাহ তাদেরকে বানর বানিয়ে দিয়েছিলেন। এই যে ইহুদি জাতি।